রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে আজকে আমি বাড়িতে রান্না করব চিকেন বিরিয়ানি। তো কিভাবে রান্না করব চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণে চিকেন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই, আদা রসুন বাটা, আর আগে থেকে কাজু কিশমিশ আর চীনাবাদাম বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া আর বিরিয়ানির মশলাটা দিয়ে মাখিয়ে রেখে দেবো। এবার একটা কড়াইতে তেল আর ঘি গরম করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। এখন চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু কষে আসলে উপর থেকে দিয়ে দেবো হাফ কাপ দুধ। দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চিকেনটা হয়ে আসা পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এবার অন্য একটা কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। এখন চালটা লো আঁচে খুব ভালো করে ভেজে নেব। আর এই তো চালটা একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো 1 কাপ গরুর দুধ, ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ আর অল্প কয়েকটা কিশমিশ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আগে থেকে যে চিকেনটা রান্না করেছিলাম সেটা পোলাওয়ের ভিতরে দিয়ে দেবো। এই পর্যায়ে চিকেনটা ভাতের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আজকে আমি এখানে 1 কেজি পোলাও চাল আর 1 কেজি চিকেন দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করছি। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, পছন্দ মতো ঘি আর উপর থেকে একটু বিরিয়ানির মশলা ছিটিয়ে ঢাকনা দিয়ে খানিকক্ষণ দমে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু মজার এই চিকেন বিরিয়ানি। তো আর দেরি কিসের, আজকে বাড়িতে মজার এই চিকেন বিরিয়ানি রান্না করে খাও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে কিন্তু ভিডিওতে লাইক দিতে একদম ভুলে যেও না।